আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। ক্রিকেট বাংলাদেশের মানুষের আবেগের জায়গা, ক্রিকেট বাংলাদেশের মানুষের ভালোবাসার জায়গা, কোটি মানুষের ভালোবাসার নাম ক্রিকেট। বাঙালি জাতি, আমরা বাংলাদেশের মানুষ ক্রিকেট পাগল। ক্রিকেট বলতেই আমরা উন্মাদনা, ক্রিকেট মানেই আমাদের ভালোবাসা, ক্রিকেট মানেই আমাদের আবেগ। সেই ক্রিকেট থেকে Papon অধ্যায়ের অবসান ঘটতে যাচ্ছে। শোনা যাচ্ছে বিসিবির যে সভাপতি সাহেব Papon সাহেব, উনি তো পলাতক আছেন, নাই দেশে, তো উনি নাকি পদত্যাগ করবেন। সরকার চাইলেই ওনাকে পারবেন না সরিয়ে দিতে, কারণ আইসিসির নিয়মের উপরে চলে হইলাম গিয়া এই সংস্থাটা। তো তাকে পদত্যাগ করতে হবে। সেই পদত্যাগ করার পরে নতুন সভাপতি যে আসবে সেটা নিয়ে এখন আলোচনা চলছে এই ক্রিকেটটাকে নিয়ে। আমাদের ক্রিকেটার তামিম সাহেব দেখলাম উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার সাথে তাকে সাথে করে নিয়ে BCB ঘুরিয়ে দেখাচ্ছেন। বিসিবির সমস্ত কিছু ভবন, BCB খেলার মাঠ, সে মিরপুর স্টেডিয়ামে যাওয়ার কথা ছিল, এখানে যায় নাই সম্ভবত। বিভিন্ন জায়গায় তাকে ঘুরিয়ে দেখাচ্ছেন, বিসিবির বিভিন্ন কর্মকাণ্ড, বিভিন্ন এইগুলা ওনাকে দেখানো হচ্ছে। তো এখানে অনেকেরই প্রশ্ন আছে যে তাহলে কি তামিম হতে যাচ্ছেন পরবর্তী বিসিবির সভাপতি? মাশরাফিকে একবারে চিন্তা করা হয় নাই, মাশরাফিকে নিয়ে ভাবছেই না BCB, মাশরাফিকে নিয়ে সরকারও ভাবছে না। কারণ আমরা চাইছিলাম সাধারণ মানুষ যে মাশরাফি ক্রিকেট বোর্ডের যদি সভাপতি হয় ভালো হতো, আমার মনে হয় ভালো হতো, কারণ মাশরাফি ব্যক্তি হিসেবে ভালো লোক। তবে এখানে তামিমের নাম আসছে, তো আরও তিনজনের নাম আসছে, জোরালোভাবে তিনজনের নাম আসছে। একজন হচ্ছে গিয়ে বাংলাদেশ ক্রিকেটের সাবেক অধিনায়ক, প্রধান সাবেক অধিনায়ক এবং সাবেক প্রধান নির্বাচক ছিলেন ফারুক আহমেদ, ওনার নাম আসতেছে জোরে সোরে এক নম্বরে, ফারুক আহমেদ। আরেকজনের নাম আসতেছে নাজমুল আবেদিন ফাহিম, উনি গতবার BCB প্রেসিডেন্টের সাথে নির্বাচনে অংশগ্রহণ করছিলেন। তো এই নাজমুল আবেদিন ফাহিম এবং ফারুক আহমেদ, ফারুক আহমেদ অবশ্য বাংলাদেশ জাতীয় দলের ক্যাপ্টেন ছিলেন এবং প্রধান নির্বাচকের দায়িত্ব পালন করেছিলেন দুই দুইবার। ওনার নাম আসতেছে জোরে সোরে এক নম্বরে। আর দুই নম্বরে আসতেছে নাজমুল আবেদিন ফাহিম। আর তিন নম্বরে যার নামটি আসতেছে সে হচ্ছে গিয়ে তামিম ইকবাল। তিন নম্বরে তামিম ইকবালের নাম আসছে। তবে BCB এমন একটা জায়গা, এখানে যেই সভাপতি হয় তাকে ইচ্ছা করলে সরকার যে কোনো সময় হটিয়ে দিতে পারবে না, কারণ আইসিসির অধীনে এইগুলা সবকিছু চলে। যদি সরিয়ে দেয় আইসিসির নিষেধাজ্ঞার মধ্যে পড়তে হয়, যার কারণে যেই সভাপতি হোক, যাকেই নির্বাচিত করা হোক সভাপতি, আমি মনে করি যেই হোক বা যাকে নির্বাচিত করা হোক, সে যেন ক্রিকেটটার চিন্তা করে, দেশের কথা চিন্তা করে, দেশের মানুষের কথা চিন্তা করে।
অবশ্যই যেন দেশ এবং দেশের মানুষের কথা চিন্তা করে, যাকেই দেওয়া হোক, সেখানে তামিম হোক, মাশরাফি হোক বা ফারুক আহমেদ হোক, যেই হোক, আমরা চাইবো সে যেন ক্রিকেটের ভালো করে এবং ক্রিকেটটা যেন দলীয় মুক্ত থাকে, আত্মীয়করণ মুক্ত করতে হবে ক্রিকেটটাকে। ওই যে মামা চাচা খালা ভাইস্তা ভাইস্তা ভাইগনা এগুলা দিয়ে ক্রিকেট সাজালে হবে না, টিম সাজালে হবে না। মেধার ভিত্তিতে ক্রিকেট টিম সাজাতে হবে। বাংলাদেশের স্বপ্ন, বাংলাদেশ একদিন ক্রিকেট বিশ্বকাপ আনবে বাংলাদেশে, সেটা যেন পূরণ হয়। কোটি মানুষের চাওয়া এই বাংলাদেশ টিম একদিন বাংলাদেশের বিশ্বকাপ নিয়ে আসবে। তো ভালো থাকবেন সবাই, আর আপনাদের মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।